একটি যুক্তিবাদী সমাজ গড়া প্রত্যয় নিয়ে এ এম উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হল পঞ্চম আন্তঃস্কুল এবং দ্বিতীয় আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা।
আমাদের বিচারকরা বিচার কার্য পরিচালনা করবেন।
এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। স্কুল পর্যায়ে তুখোড় তর্কের লড়াইয়ের মধ্য দিয়ে ফাইনাল রাউন্ডে মুখোমুখি হয় ইয়াম উচ্চ বিদ্যালয় এবং জাহাজমারা উচ্চ বিদ্যালয়। নেতা নয়, ভালো মানুষই পারে পৃথিবীকে বদলে দিতে, এই বিষয়ের পক্ষে বিপক্ষে উভয় দল তাদের যুক্তিতর্ক তুলে ধরেন, আর সেই তর্কের খেলায় জয়ী হয় ইয়াম উচ্চ বিদ্যালয়। অন্যদিকে কলেজ পর্যায়ে যুক্তির লড়াই চলে হাতিয়াদ্বীপ সরকারি কলেজ এবং হাতিয়া ডিগ্রি কলেজের মধ্যে। সেই তর্কের খেলায় জয়ী হয় হাতিয়াদ্বীপ সরকারি কলেজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মং এচেন, সহকারী কমিশনার ভূমি, হাতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন হাতিয়া দ্বীপ সরকারি কলেজের অধ্যক্ষ তোফায়েল আহমেদ, হাতিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব শরফুদ্দিন, প্রফেসর নঈম শামীম খান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং মিডিয়া ব্যক্তিত্ব। অনুষ্ঠান শেষে বিজয়ী এবং বিজেতাদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।